বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আপনাদের একটি অনুষ্ঠান 40টি হাদিস মুবারকা নিয়ে। তো আসুন প্রথমে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য, ইলমে দ্বীন অর্জন করার জন্য এবং যা শিখব তা অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুরূদে পাক পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া আলফা মাররা লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। যার অনুবাদ হচ্ছে, যে ব্যক্তি আমার প্রতি 1000 বার দুরূদে পাক পাঠ করবে, লাম ইয়ামুত, সে মৃত্যুবরণ করবে না। কতক্ষণ? হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত সে দুনিয়াতে থাকা অবস্থায়, দুনিয়ায় অবস্থান করা অবস্থায় তার জান্নাত যতক্ষণ পর্যন্ত সে দেখে না নেবে ততক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতই শান ও মান দুরূদে পাক পাঠ করা। আমরা সকলে চাই আল্লাহ পাকের নিয়ামত অর্জন করার জন্য। এই জন্য আমাদেরকে প্রতিনিয়ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ করতে হবে। তো আসুন এই অনুষ্ঠানের বরকতে একবার দুরূদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, যেহেতু এই অনুষ্ঠানের নামই হচ্ছে 40টি হাদিসে মুবারকা, আজও আমরা একটি হাদিসে পাক নির্বাচন করব আর এই হাদিসে পাকের আলোকে টপিক নিয়ে আলোচনা শ্রবণ করব। জি।
আসুন প্রথমে হাদিসে পাকের আরবি ইবারত শ্রবণ করে নিই। আন আবি আব্দুল্লাহ নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুতাশাবিহাতুন লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকাশ শুবহাত ফাকাদ ইস্তাবরাআ লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকাআ ফিশ শুবহাত ওয়াকাআ ফিল হারামি কাররাই ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়াকাআ ফীহি আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমান আলা ওয়া ইন্না হিমাল্লাহি মুহারিমুহু আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। যার অনুবাদ হচ্ছে আব্দুল্লাহ ইবনে নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুতাশাবিহাতুন। হালাল হারাম স্পষ্টভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে, স্পষ্ট আছে, এবং হালাল এবং হারামের মাঝখানে মুতাশাবিহাত আছে, কিছু সন্দেহ আছে যা অধিকাংশ মানুষই জানে না। তো যে ব্যক্তি সন্দেহমূলক জিনিস থেকে বিরত থাকলো সে যেন তার দিনকে সুরক্ষিত রাখলো। আর যে ব্যক্তি শুবহাত সন্দেহমূলক জিনিসে লিপ্ত হয়ে গেল সে হারাম কাজে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এর উদাহরণ দেখতে গিয়ে ইরশাদ করা হচ্ছে, কোনো রাখাল তার উট বা তার ছাগলগুলো চড়াচ্ছে এবং পাশে কোনো বাগান আছে। এখন সম্ভাবনা আছে তার উটগুলো বাগানের ভিতরে প্রবেশ করবে। আর প্রত্যেক বাদশার জন্য বাগান আছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্বেই থাকে। আর অতঃপর এর সাথে হচ্ছে ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে। ইদা সলাহাত সলাহাল জাসাদু কুল্লুহু, যখন এই শরীরের মাংসের টুকরাটা সঠিক থাকে, শুদ্ধ থাকে, সহি থাকে, তাহলে সমস্ত শরীর সঠিক থাকে।
ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন শরীরের ওই মাংসের টুকরাটা, ওই শরীরের অংশটি ফাসাদ হয়ে যায়, নরম হয়ে যায়, মরিচা ধরে যায়, জং ধরে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তাহলে সমস্ত শরীরে যেন অপবিত্র হয়ে যায়, মরিচা ধরে যায়, ময়লা হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আর সেটা কি জানেন? সেটা হচ্ছে কলব। হ্যাঁ, এই হাদিসের পাকের আলোকে আজ আমরা কলব সম্পর্কে কিছু তথ্য উপাত্ত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলব এর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যা সূরা শামস এর 9 ও 10 নং আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, সেই কামিয়াবি যে তার নফসকে পবিত্র করেছে, আর সেই হতবাগা যে সেটাকে কলঙ্কিত করেছে, সেটাতে মরিচা ধরে দিয়েছে। আরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলা এর 14 নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে নিজেকে পবিত্র করতে পেরেছে সেই কামিয়াবি হয়েছে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অন্তরকে দেখেন, কলবকে দেখেন, বান্দার অন্তরে কি আছে, বান্দার কলবের ভিতরে কি আছে, আল্লাহ পাক সেটাই দেখেন। যেমন মুসলিম শরীফে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, যে আল্লাহ পাক তোমাদের দেহ দেখে না, তোমাদের বাহ্যিক দেখেন না, তোমাদের বাহ্যিক আমলগুলো দেখে না, কি দেখে? ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কলবকে দেখে, তোমাদের অন্তরকে দেখে, তোমাদের কলবে কি আছে, ভিতরে কি আছে, এটাই আল্লাহ পাক দেখেন। আর এই কলবকে পবিত্র করা আমাদের জন্য অত্যাবশ্যক। এই কলবকে পবিত্র করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। কিভাবে? শুনুন, সূরা জুমার 2 নং আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে পাঠিয়েছেন কিসের জন্য? যেন তারা কিতাব তেলাওয়াত করে এবং পবিত্র করে, নফসকে সংশোধন করে এবং কিতাব শিক্ষা দেয় এবং হিকমত শিক্ষা দেয়। প্রিয় দর্শক, আসলে কলব এটিকে পবিত্র করা অত্যন্ত অপরিহার্য। যদি কলব পরিষ্কার না হয় না, তাহলে আমাদের আমল করতে ভালো লাগে না, ভালো জিনিসও ভালো লাগে না। অতএব দেখা যাচ্ছে এ কলব পরিষ্কার না হওয়ার কারণে, পরিচ্ছন্ন না হওয়ার কারণে বান্দা গুনাহে লিপ্ত হয়ে যায়। আর যাকে গুনাহ জর্জরিত করে ফেলে, গুনাহ যাকে আবৃত করে ফেলে, তার ব্যাপারে কি ইরশাদ হচ্ছে শুনুন। সূরা বাকারার 81 নং আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। হ্যাঁ, যারা মন্দ কাজ করেছে, গুনাহ করেছে এবং যাদেরকে গুনাহ ঢেকে নিয়েছে, আবৃত করে নিয়েছে, তারা জাহান্নামের অধিবাসী, যেখানে তারা চিরস্থায়ী থাকবে। আসলে যদি আমরা গুনাহ থেকে তওবা না করি, গুনাহ থেকে ফিরে না আসি, অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন না করি, তাহলে কোনো কিছু আমাদের কাজে আসবে না। অপর এক আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, যা সূরা শুআরার 88 এবং 89 নং আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিন কোনো কিছু কাজে আসবে না, না সম্পদ, না সন্তান সন্ততি। হ্যাঁ, এটাই কাজে আসবে যারা কুফর ও শিরিক থেকে মুক্ত হয়ে আল্লাহ পাকের দরবারে পুত পবিত্র অন্তর নিয়ে হাজির হবে, পুত পবিত্র কলব নিয়ে উপস্থিত হবে, তারাই হচ্ছে সফল কাম, তারাই হচ্ছে কামিয়াব। এই কলবকে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা অত্যন্ত অপরিহার্য। তো আসুন এখন শুনে নেই কলব তথা নফস কত প্রকার। হ্যাঁ, উলামায়ে কেরাম বর্ণনা করেন মানুষের নফস হচ্ছে তিন প্রকার। মানুষের নফস তিন প্রকার। নাম্বার 1 হচ্ছে নফসে আম্মারা, নাম্বার 2 হচ্ছে নফসে লাওয়ামা, নাম্বার 3 হচ্ছে নফসে মুতমাইন্না।
আসুন এই তিনটার সংজ্ঞা আমরা জেনে নিই। নফসে আম্মারা হচ্ছে যা সর্বদা গুনাহের দিকে ধাবিত করে, গুনাহের দাওয়াত দেয়, গুনাহের প্ররোচনা দেয়, ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, গুনাহের দিকে ধাবিত করে, এটাকে বলা হয় নফসে আম্মারা। নাম্বার 2 হচ্ছে নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা তাকেই বলা হয়, অনেক মানুষ আছে, অনেকে গুনাহ করে, কিন্তু গুনাহ করার পর অন্তরের মাঝে একটু অনুশোচনা জাগে, অনুতপ্ত বোধ হয়, নিজেকে লজ্জিত মনে করে, অনুতপ্ত হয়, নিজের গুনাহের প্রতি অনুশোচনা করে যে আরে এই গুনাহটি কেন করলাম, এই পাপটি কেন করলাম, এই যে একটি অনুশোচনা, এটা হচ্ছে নফসে লাওয়ামা। আর আরেক প্রকার নফস হচ্ছে নফসে মুতমাইন্না। আর এই নফসে মুতমাইন্না হচ্ছে কামিয়াবি। এই নফসে মুতমাইন্না হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কলব, পরিষ্কার পরিচ্ছন্ন নফস, যা সর্বদা মাওলার দিকে আহ্বান করে, যা সর্বদা আল্লাহ পাকের আনুগত্যের দিকে ধাবিত করে এবং সর্বদা নেক কাজের প্রতি উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে, নেক কাজে স্বাদ পায়। নেক কাজ করার দ্বারা নফসের মধ্যে প্রশান্তি লাভ হয়। প্রিয় দর্শক, এতক্ষণ তো আমরা শ্রবণ করেছি নফস এর ব্যাপারে, কলব এর ব্যাপারে। কলব যদি অপবিত্র হয়ে যায়, সমস্ত শরীর অপবিত্র হয়ে যায় তথা মরিচা ধরে যায়। আর নফস কলব যদি সতেজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ইবাদতের মধ্যে স্বাদ পাওয়া যায়, নেক কাজ করার প্রতি উদ্বুদ্ধ হওয়া যায়। নেক কাজ করলে অন্তরে প্রশান্তি অনুভব হয়, প্রশান্তি লাভ হয়। তো আসুন না দেখি, যদি কারো অন্তরে মরিচা ধরে যায়, যদি কারো অন্তর কলব ফাসাদ হয়ে যায়, এর সমাধান কি? কি আমল করলে এই নফস সংশোধন হবে? কি আমল করলে অন্তর নরম হবে, অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হবে? হ্যাঁ, আসুন এই মাদানী চ্যানেলের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাকে কয়েকটি বার্তা দিচ্ছি, কয়েকটি উত্তম পন্থা ব্যক্ত করছি, যার মাধ্যমে আপনি আপনার নফসকে পবিত্র করতে পারবেন, সংশোধন করতে পারবেন, নিজের অন্তরকে নরম করতে পারবেন। সেটা কি? আসুন, প্রথমত হচ্ছে দোয়া করা।
হ্যাঁ, যাদের অন্তর কঠোর হয়ে থাকে, যাদের অন্তর পাষাণ, যারা পাষাণ হৃদয়ের অধিকারী, কঠোর হৃদয় যাদের আছে, তাদের জন্য দোয়া করা। যেমন ইরশাদ হচ্ছে, ইয়া মুকাল্লিবাল কুলুব থাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনে ইসলামের মধ্যে স্থায়িত্ব রাখুন, সাবিত কদম রাখুন, সর্বদা অটল রাখুন আমার দ্বীনকে, আমার অন্তরকে। তো দোয়ার মাধ্যমে অন্তর নরম হয়, কালব এর মরিচা দূর হয়ে যায়। আরও কিছু মাধ্যম আপনাদের সামনে উপস্থাপন করছি। তার মধ্যে একটি মাধ্যম হচ্ছে, যখন নফস শক্ত থাকে, কালব মরিচা ধরে যায়, এর মধ্যে উত্তম সর্বাধিক একটি পন্থা হচ্ছে জিকির করা। হ্যাঁ, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে পাকে ইরশাদ করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাকের জিকিরের মধ্যে অন্তর প্রশান্তি লাভ হয়, অন্তর নরম হয়, নফস সংশোধন হয় মাওলার জিকির করার মাধ্যমে। তো যারা বেশি জিকির করে, আল্লাহ পাকের গুণকীর্তন করে, তাদের অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আরও কিছু মাধ্যম হচ্ছে অন্তর পরিষ্কার করার, অন্তরকে নরম করার, তা হচ্ছে ইয়াতিমের মাথায় হাত বুলানো। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে অন্তরের কঠোরতা সম্পর্কে অভিযোগ করল। তো আমার প্রিয় আকা মাক্কি মাদানী ওয়ালা মুস্তফা হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যখন তোমার অন্তর নরম করার ইচ্ছা পোষণ করবে তখন ইয়াতিমের মাথায় হাত বুলাবে এবং মিসকিনদের খানা খাওয়াবে। মিসকিনদের খাবার খাওয়ানোর মাধ্যমেও অন্তর নরম হয় এবং ইয়াতিমের মাথায় হাত বুলালেও অন্তর নরম হয়। অন্তরকে নরম করার আরও কিছু মাধ্যম আছে, আর তা হচ্ছে কবর জিয়ারত করা। কবর জিয়ারত করলে মানুষের অন্তর নরম হয়, মানুষের কলব নরম হয়। যেমনভাবে হাদিস পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, আমার প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আমি তোমাদেরকে প্রথমে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো। ফাজুরুহা, এখন তোমরা জিয়ারত করো। ফাইন্নাহা যাকিরুল আখির, কেননা কবর জিয়ারত করার মাধ্যমে আখিরাতের স্মরণ হয়, আখিরাতের জিকির চলে আসে, আখিরাতের স্মরণ চলে আসে। যখন আখিরাতের স্মরণ চলে আসে, আখিরাতের চিন্তা ভাবনা একজন বান্দা করে, তখন তার অন্তর নরম হয়ে যায়, তার নফস সংশোধন হতে থাকে, তার কলব নরম হয়ে যায়। আরও একটি মাধ্যম হচ্ছে, এক হাদিস পাকের মধ্যে এসেছে যে যার অন্তর কঠিন, যার অন্তর কঠোর, যে পাষাণ হৃদয়ের অধিকারী, সে যেন আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ করে। আলহামদুলিল্লাহ, আমরা কয়েকটি পন্থা জেনে নিয়েছি যে পন্থা অবলম্বন করার মাধ্যমে আমার আপনার অন্তর নরম হবে, কলব পরিষ্কার হবে। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা সকলে চাই আল্লাহ পাকের আনুগত্য করতে, অন্তর নরম করতে। এই যে কিছু মাধ্যম আপনাদের মাঝে ব্যক্ত করেছি, যদি আমরা এই বিষয়ের উপর আমল করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের অন্তর নরম হয়ে যাবে, আমাদের কলব নরম হয়ে যাবে, আর আমাদের নফসে মুতমাইন্না হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, যেহেতু আজ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কলব সম্পর্কে কিছু জানার চেষ্টা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জানাকে কবুল করে নিক এবং যে সকল মাদানী ফুল তথা শিক্ষণীয় বিষয় আমরা এই অনুষ্ঠান থেকে জানতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর ভরপুরভাবে আমল করার তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।